পড়ো না কিন্তু, অনেক পানি আয় না। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার বাবার বাড়ি আসলাম। এই যে দেখেন, দিছি। এই যে গুঁড়া বের করছে, চাউলের রুটি খাবো, হালুয়া করব। এই যে এখানে ভাত হইছে। এই যে এখানে দেশি আম্মা একটা মোরগ পালতো, দেশি মোরগ, মোরগের মাংস রান্না করছে, রুটি পিঠা দেখাবো। এই যে আব্বা পানি দিতেছে ঘরে, ঘর প্লাস্টার করব। সর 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 সবার। এই যে আটা খুলবো এখন।
কি দুইছে?
ওইসেই তো পরিষ্কার তো দেখা যায়।
আবার আবার ই করস না আমি ই।
নারক টুবু অনেক থেকে দূরা।
ভালোইছে।
গুড়া বাইজে। এই যে দুধ নিছি, হালুয়া করব আমরা।
কেন?
জাটা খুলতেছি।
দিন দিন পানি আর জল দিবেন না।
কড়াই মধ্যে খুলে
গেদির আমি তো কি
সাইন কে অন্ধকার হয়ে গেছে, থিয়া গেছে, খুঁজতেছে মামা কোনে গেছে, মামা কোনে গেছে। তাতে যে ভালো হয়, এটা আবার ঢাকনা পড়বো, ঢাকা পড়ে যাবো গা।
গরম পানি না করতে।
ওই এটাতে আবার এটা ট্যাপ লাগবে, আবার এটা।
এই যে আটাগুলো হয়েছে,
মুদাটাকে আমাদের
সুজি জাল দিতেছে, সুজির হালুয়া।
কি আবার হালুয়া গো।
সুজির হালুয়া।
প্রথমে আমার পেটে
রুটি।
খা খা যা। ওই কামড়ানো বোকা
রুটি
ঘরে এ হবা।
কালকে সিঙ্গারা খাবো বলে কইতেছে, সিঙ্গারা বানাই দিব। Natasha সিঙ্গারা খাবো। চুলার পাড়টা ছোট হয়ে গেছে বেশি, তাই না? চাষিটা তুলো Natasha খাই। চাষি তো ভালোই। কি হ যাই তো
তোমার মাপ দে বা আমার মনে যাইরো।
এই যে রুটি দেখো ঠান্ডা হয়ে গেছে, রুটি বানাচ্ছে। হ ও ব্যাগ ট্যাগ বাই কর নাই মান।
কি ওষুধ আনছে তোমার নাকি তুমি?
শুনু।
শোনো।
এই কি একটা না গেল গিয়ে আমরা কি রাতা উঠা সিরিয়ার একটা কথা কথা আমি তো কইতার বাখর কে বাখর কে হেই না তোমার দোয়াই করি মুখের খুব করে সিডি
পচা পেয়ারা, এটা পেয়ারা। এইটা বাড়ি বেরোচ্ছে যে পানি গরম করে মোবাইল চার্জার না, সেই চার্জারের দিয়ে
চার্জার দিয়ে সিডি বাড়ি দিয়ে
বেউজিতে থেকে দা বা
মাইরা তো বর দেখিনি বেলা।
যে রুটি খাইতেছে,
না ঠিক আছে।
বেশি দুষ্টামি করে। মোরগের মাংস তো আড্ডি বেশি থাকে,
মুরুক না।
এটা ভালো লাগবো। এটা ইতে এখন লোকে তোমার নরম দাও তো পোকা থাকে, ডাডো দশে না ভালো লাগে।
হুম হো
মামা বাগনিরা কোনে গেল ব্যাগ
গেদা থাকবো বাতা এই থাকবো ফোন দাও
আর তুমি
না হয়েছে, নরেন ঘুমাইছে, গাইমা গেছে মান মাথা,
আইতাছে বান দেখছি।
গাইমা গেছে মাথা, ঘুম পাড়তেছে। অনেক সকাল উঠে স্কুলে যায়, আবার ঘুম তাড়াতাড়ি ঘুমায়। একটি দেখেন হুন্ডা নিয়ে ঘুরতেছে।
হালিম খায়
হালিম খাওয়া হইছে, হালিম খাবার গেছিল তিনজনে। বাবা তুমি হালিম খাইছো মামার সাথে?
ওই দে
দেখ গা তোর পেয়ারা নিয়ে আসা আসি কইরা আমরা পেয়ারা পচা
ভালো করে দেখতে।
ভালো না, দেখ গা তুই আসবি, ব্যক্তি পেয়ারা নিয়ে আসা আসি করতেছে।
এই যে
আচ্ছা চকলেট খাও ফাহিম,
এই যে
আরো আছে
কোথায় কোথায় খাই খাই
চকলেটটি ভালো খাও।
দাও
ওই যে হালিম আনছে প্লাস্টিক এনেলে যে উজুরি না কি জানি হেন না দেন, হ্যাঁ মাংস না তো ও দেন কামনা খাসি
হ্যাঁ
ওই ওই অল্প লোক ব্রিজ পারো ওই সব পারবো
রাহারে সবাই তিন প্যাকেট আনছে।
ইদে
এক প্যাকেট আমি এক পাটি আমি খাই না, ওটা নিয়ে এসেছি।
আব্বার দে
খাই উঠে দে দে।
দেখো আচ্ছা দিবা
এত আনছিস কে ভারু, তিনি আনছো
হালুয়া হালুয়া খাবো খাবে ও জানছো গে দুই বেগরান তাকে রাখাবো তো।
আরে Natasha টাকা খা নাই তো।
আব্বা খাও,
ও খাস নাই উনারে খাইছ কে এনে খা
কেউ খা নাই।
এনে খাবার ক এনে খাবার ক উঠে দে।
হ্যালো
আইছি আমি এনে সব।
কে দেই
হালিম নাও, ঠান্ডা হয়ে যাবো, আরো দিমো আরেক প্যাকেট আছে। আম্মা নাও কি
যাই দাও
ওই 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 মামা এটা ডিম না
যাবি দাও না
হালিম দুন বড় খাও
এই ছবিটা
হালিম দা বড় এখন থেকে নাও।
কথা দিলে নাও।
মাংস রান্ধিছে হালিম আনছে কয় প্যাকেট আবার?
না জানে না।
ধরো।
নরেন ঘুমাইছে, খাওয়াতেছে না।
ওয়াও,
ফারুক নিয়ে আরো এই যে হালিম
উপরে শক্ত।
নন্দিটাকে খিলাও
73,000 টাকা দিল, 73,000।
হুম, ডাক দেবো না,
খিলাও গেলা।
ঘুরতেছে দেখেন সবাই হালিম খাইতেছে। Natasha খাস না কে?
আমি খাইছি না।
এটা সেলফি গাড়ি রে ভাই, ব্যাটারি নাই তো, ব্যাটারি চেঞ্জ করে দিবা ভালো।
আজকের ভিডিও পর্যন্ত।
আলমে তো টোকা টোকা হুন্ডা কিনে কিনে বেচালায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
ওই সাধন মেম্বার।